বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় নয়াপাড়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজকে, আপনারা জানেন, সামনের 12 তারিখ ত্রয়োদশ সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের পরীক্ষিত নেতা, আমাদের অভিভাবক, আমার পিতা জনাব এস.এম. ফয়সাল সাহেব ধানের শীষ নিয়ে প্রার্থী হয়েছেন, আপনারা জানেন? আপনারা ওনাকে ধানের শীষে ভোট দিবেন। ভাইরা আমার, নয়াপাড়া ইউনিয়ন আমার জন্ম, নয়াপাড়া ইউনিয়নের গোরস্থানে আমার মৃত্যুর পর দাফন হবে। নয়াপাড়া ইউনিয়নের মাটিতে শুয়ে আছে আমার পূর্বপুরুষ। আমি আমার নয়াপাড়া পরিবারের কাছে কি আমার ভোট চাইতে হবে? ফয়সাল সাহেবের ভোট চাইতে হবে? বিবেক যদি মানুষের সবচেয়ে বড় আদালত হয়, তবে আমি বলি এই বিবেকের রায় হবে এস.এম. ফয়সাল সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে। কারণ একদিন মাধবপুর চুড়াঘাটের প্রত্যেকটি মানুষ বুঝবে যে একমাত্র ফয়সাল সাহেবই ছিল এই ভালোবাসার প্রকৃত দাবিদার। ফয়সাল সাহেব ওনার যৌবন, ওনার মধ্য বয়স এবং এখন ওনার বৃদ্ধ বয়সে আপনাদের পাশে আছেন। অনেকে অনেক আলোচনা সমালোচনা করতে পারেন, কিন্তু বাংলাদেশে 300 প্রার্থী, সারা বাংলাদেশে 300 প্রার্থীর মতো ফয়সাল সাহেবের মতো আরেকজন পরীক্ষিত প্রার্থী নাই।